তা আমরা এখন আসছি ভুজপুর, প্রিয় খামারিবৃন্দ, আমরা এখন আসছি ভুজপুর ইউনিয়নের একটা খামারে, যেখানে আমাদের সরকারি এআই টেকনিশিয়ান বাবু বুলবুল দত্ত আছেন। এই তো, এই যে আমরা এখন বাছুরটাকে দেখতে পাচ্ছি, বাছুরটাকে প্রজনন করা হয়েছিল। প্রজনন করার পরে এই মাসে এই বাচ্চাটা আসছে। বাচ্চাটার বয়স এখন 26 দিন এবং এটার জাতটা হচ্ছে, এটার কখন প্রজনন করা হয়েছিল এবং এটার জাতটা হচ্ছে ফ্রিজিয়ান, অর্থাৎ, এবং এটার যে আইডি নাম্বার সেটা হচ্ছে 744, তাই না?
7040।
দুঃখিত, 7040। এবং এটা প্রজনন করা হয়েছিল ফেব্রুয়ারি 3 তারিখ, তাই না? এখন এটার বয়স, এখন বয়স কত?
1 মাস।
আমরা খামারির পরিচয়টা একটু জানি, আপনার নামটা বলেন।
আমি মোহাম্মদ জসিম উদ্দিন, পশ্চিম ভুজপুর মজ্জানপাড়া।
হ্যাঁ, এবং আমাদের সাথে আছে উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা বাবু সুমন চন্দ্র পাল এবং আপনার পরিচয়টা বলেন।
বুলবুল দত্ত, এআইটি ভুজপুর।
এবং আমাদের এই যে এখন যিনি ভিডিও করছেন উনি হচ্ছে আমাদের যে ঘাসের যে লাকসই প্রযুক্তি সেটা উন্নত করার জন্য যেই প্রকল্প চলমান আছে সে প্রকল্পেরই মাঠ পর্যায়ের প্রতিনিধি। এবং এই আমরা দেখতে পাচ্ছি যে উনি কিন্তু ইতিমধ্যে অনেকগুলো ঘাস এখানে লাগিয়েছেন। ঘাস কি দেখা যাচ্ছে ভিডিওতে?
অল্প দেখা যাচ্ছে।
সামনে গিয়ে।
আপনি এদিকে আসেন।
একটু দিকে।
এদিক থেকে তোলা যাবে।
এবং আমরা যখন আসছি তখন এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখান থেকে তোলা। তো দেখলাম যে উনি ঘাস লাগাচ্ছেন এবং মূলত আমরা হচ্ছে যে প্রজননের ফলে যে বাচ্চাগুলো আসতেছে সেগুলোর রেজাল্টটা কিরকম আসছে বা কিরকম ফলাফল সেটা দেখার জন্য আসছি। আপনি একটা রেজিস্টার রাখবেন, ঠিক আছে? তাহলে আপনার এই বীজের নাম্বারটা থাকবে, আবার কোন জাতের বীজ দিলেন সেটাও থাকবে। এবং আমরা দেখতে পাচ্ছি এটা 25 দিন না আজকে, এটা আনুমানিক ওজন কত হতে পারে?
55 কিলো।
আর একটু কম হবে, আর একটু কম হবে। আমরা ধরে নিচ্ছি যে এটা এভারেজ 30 থেকে 40 কেজি হতে পারে, প্লাস মাইনাস হয়তো একটু কিছু কম বেশি হতে পারে। তবে আপনি কি সন্তুষ্ট কিনা?
জি।
বাছুর দেখে, বাছুর পেয়ে সন্তুষ্ট কিনা?
জি স্যার, সন্তুষ্ট।
এবং এটা ষাঁড় বাছুর হয়েছে। আমরা এখানে পিছনে আরেকটা ষাঁড়, এই শাহিওয়াল এবং ফ্রিজিয়ানের একটা ক্রস ব্রিড, যেটা আপনি প্রজনন করিয়েছিলেন?
SLF এটা। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ওই প্রজনন করা হয়েছিল এবং হ্যাঁ, এখন বয়স কত এটার?
বুলবুল দারে সব। এটা স্যার এখন আপনার 20 মাস।
20 মাস। 20 মাসে মোটামুটি ভালো একটা ওয়েট আসছে এবং এটাও কিন্তু এই বাচ্চাটাও হয়েছে ষাঁড়। তো আমরা আশা করছি যে এটা যখন বড় হবে খুব ভালো একটা ষাঁড়ে পরিণত হবে এবং যদি মোটামুটি 2 বছর রাখতে পারেন তাহলে এটা 300-400 কেজি ক্রস করে যাবে। হ্যাঁ, এবং আশা করছি যে আরো বেশিও হতে পারে, যেহেতু এটার জাতটা ভালো আসছে, সেজন্য আমরা এটা। এবং ওনার কাছে আরো কয়েকটা ক্রস ব্রিড আছে কিন্তু, যে আমরা দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান এবং এই শাহিওয়ালের ক্রস, আরো কিছু ফ্রিজিয়ান, এবং আপনার বেশিরভাগই ফ্রিজিয়ান, তাই না?
জি স্যার।
আচ্ছা, এটার মা কতটুকু দুধ দেয় এখন? দুধ নিচ্ছেন?
এটা দুধ নিচ্ছি স্যার 17-18 লিটার মতো নিচ্ছি।
17-18 লিটার।
জি স্যার।
এটা তো আপনারা জানেন যে যদি আমরা প্রতি মোটামুটি 14 থেকে 15 মাস পর পর একটা বাচ্চা আসে, তো সেক্ষেত্রে বাচ্চাটাও খামারে লাভবান হবে বাচ্চার মাধ্যমে। আবার হইলো যেহেতু নির্দিষ্ট সময় পরে বাচ্চা দিলে দুধটাও ঠিক মতো পাবে। তো আপনি এটা খেয়াল রাখবেন যে প্রতি 14 মাস পর পরে, 14 থেকে 15 মাস পর পরে আপনি বাচ্চা পাচ্ছেন কিনা, অর্থাৎ বাচ্চা দেওয়ার পরে প্রতি 60 থেকে 90 দিনের মধ্যে সেটা ডাকে আসতে হবে, ঠিক আছে?
জি স্যার।
এবং
জি স্যার।
যদি এরপরে ঠিক মতো সেটা কনসিভ করলে আপনি মোটামুটি 14 থেকে 15 মাসে একটা বাচ্চা পাবেন। আর যদি মোটামুটি একবার দুইবার দেওয়ার পরে কনসিভ না করে, সেক্ষেত্রে আমাদের পরামর্শ হলো, এবং বুলবুল সাহেব সেটা জানে, যে আপনি একজন ডাক্তার দ্বারা চেক করাবেন। এবং সম্ভবত আমি আপনার একটা চেক করেছিলাম এর আগে এসে, এবং যদি হ্যাঁ এটা আসছে না, পরে এটা আসছে বাচ্চা, তো যদি বারবার এরকম কনসিভ না করে, সেক্ষেত্রে আমরা বলবো যে ট্রিটমেন্ট করানোর জন্য, ট্রিটমেন্ট করানোর পরেও যদি না আসে তাহলে সেটা কিন্তু খামারের জন্য আপনার বোঝা হয়ে যাবে।
এটার বাছুর এটা স্যার। জি স্যার। জি স্যার।
সেটার জন্য মায়া না করে আমরা বলি যে যদি খামারের ইচ্ছা থাকে সেক্ষেত্রে এই গরুটা কালিং করে দেওয়া উচিত, কারণ এটা খাবে কিন্তু সেই হিসাবে আপনাকে প্রোডাকশন দিবে না।
জি স্যার।
এবং এই ধরনের গরু যদি আপনি দীর্ঘদিন রেখে দেন, আপনার খামারে লাভ করা খুব কঠিন হয়ে যাবে।
সম্ভব।
অনেক ক্ষেত্রে এটা আমরা অসম্ভবও বলি, কারণ আপনার খামার আমরা সবসময় চাই যে খামারিরা লাভের দিকে আসুক, ঠিক আছে? তো বুলবুল সাহেবের আপনার ওনার সম্পর্কে মতামত, ওনার কাজ কেমন?
আমার ফার্ম দিছিলাম 2019 সাল থেকে চালু করছি। তা আলহামদুলিল্লাহ আমি তো যা সার্ভিস নিচ্ছি বুলবুলদার থেকে নিচ্ছি। আলহামদুলিল্লাহ ওনার সার্ভিস আমরা যখন কল দিই দিন হোক আর রাত হোক উনি আসে, এবং যদি দেখা যায় যে ওনার দ্বারা কোনো কিছু সম্ভব হচ্ছে না, একবার তো আপনাকেও এখানে উনি কল করে এনেছিলেন। আলহামদুলিল্লাহ স্যার আমরা সন্তুষ্ট বুলবুলদার প্রতি।
ঠিক আছে, আর বেশি করে ঘাস লাগাবেন, কারণ খামার লাভ করতে হলে ঘাসেরও খুব প্রয়োজন আছে। আমরা দেখতে পাচ্ছি আপনি মোটামুটি কিছু লাগিয়েছেন।
এখানে আছে স্যার আমার একখানির মতো, আর এদিকে দোকানের পাশে।
হ্যাঁ, তবে ঘাস লাগানোর ক্ষেত্রে ঘাস লাগানোর আগে প্রয়োজন ওনার সাথে একটু যোগাযোগ করবেন, কারণ এই ঘাসগুলো লাগিয়েছেন ঠিক আছে, এগুলো আর একটু ফাঁক হলে ভালো হতো, বুঝছেন? মোটামুটি দুইটা গোড়ার মাঝখানে যদি আপনি 3 ফুট দূরত্ব রাখেন, কারণ গাছগুলো কিন্তু বড় হবে, আর মাঝখানের জায়গাটা ফাঁকটা কম হলে এই গ্রোথটা কম হয়।
জি স্যার। জি স্যার। জি স্যার, এগুলা লাগাইছি দেরি হয়েছে তো, ওই মানে একটা বড় বড় হয়ে গেছে স্যার।
হ্যাঁ, আর মোটামুটি 3 বছর যদি আপনি একটানা 2 বছর, বিশেষ করে 2 বছর নিয়ে ফেললে এরপরে একটু চাষ দিয়ে আবার কাটিং লাগাবেন। এক কাটিং কিন্তু বছরের পর বছর নিয়েন না, তখন ফলনটা কমে যায়।
জি স্যার।
আর গোবর তো দেন মনে হয়, তাই না?
জি স্যার, জি।
তা
উনি আমাদের ঘাস প্রকল্পের একজন সুফলভোগী।
আচ্ছা, এবং হচ্ছে আমরা যে ঘাস চাষ সম্প্রসারণের জন্য যে লাক্সারি প্রযুক্তি উন্নয়নের যে কার্যক্রম বা যে প্রকল্প চলমান আছে, ওইখানে কিন্তু উনি একজন সুফলভোগী, তাই না?
জি স্যার, আমি একদম।
আপনি প্রশিক্ষণ পেয়েছেন?
জি স্যার।
আচ্ছা, ঠিক আছে। তা মানে আপনি আগেও কিছুটা আগ্রহ ছিল, প্রশিক্ষণ পাওয়ার পরে আরো আগ্রহ বেড়েছে নাকি?
জি স্যার,
তারপরে ঘাস লাগালেন। আমরা যখন আসি তখন আপনি আজ কি করতেছিলেন?
আগে স্যার একটু কম ছিল, এখন মানে প্রশিক্ষণের পরে বাড়াইছে।
হ্যাঁ, ঘাস লাগাইছেন। তা আমরা আরো বলবো যে যেহেতু শীতকালে ঘাসের ফলনটা কম হয়, সুতরাং শীত আসার আগে যখন ফলনটা বেশি থাকে, যদি আপনার কিছু উদ্বৃত্ত থাকে, সেক্ষেত্রে এটা ওই সাইলেজ যদি করেন, আমরা প্রথমে একবার দুবার আপনাকে হাতে কলমে দেখাই দেবো, আপনি ড্রামও করতে পারবেন।
জি স্যার। জি স্যার। সাইলেজ।
তো সেক্ষেত্রে এই যে এখন যে খাবারের সংকটটা পড়ে এই সময়ে এবং বর্ষাকালে যখন ঘাস ঢুকে যায়, তখন কিন্তু সাইলেজ দিয়ে আপনি 2-3 মাস চালাতে পারবেন।
জি স্যার। খাবার দেওয়া যাবে।
ঠিক আছে? ও আপনি কিছু বলবেন? ঠিক আছে, তাহলে আমরা আরেকদিন হয়তো আর কোনো একটা খামারে গিয়ে এরকম যে গরুর যে জাত উন্নয়ন হচ্ছে সেটা আমরা হয়তো আপনাদের আবার দেখাতে পারবো। ধন্যবাদ সবাইকে। ফারুক।